দুনিয়ার সব কিছু আপনি পারেন, আর কোরআন ভালো করে শিখতে পারেন না। ভালো করে যারা কোরআন পড়বে তারা কাদের সাথে থাকবে? কাদের সাথে? নবীদের সাথে। কে চান না যে নবীদের সাথে আমি থাকি? চান না কেটা? কে না চাই? সবাই চাই কি না? আর যারা লেটা প্যাটা করে পড়েন, গাড়ি চলে না। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান। আর ওই ব্যক্তি যে কোরআন পড়তে কষ্ট হয়, কোরআন শিখছে, ওস্তাদ বলছে বলো আলহামদুলিল্লাহ, বলছে আলহামদুলিল্লাহ, এই হলো না, আবার বলো আলহামদুলিল্লাহ, ও বলছে আলহামদুলিল্লাহ, একটু আগে না আগের থেকে, আবার বলছে হলো না, আবার বলো আলহামদুলিল্লাহ, ও বলছে আলহামদুলিল্লাহ, আর একটু আগে বলছে আরো হলো না, আবার বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ও বলছে আলহামদুলিল্লাহ, আর একটু আগে আবার বলছে আবার বলো আলহামদুলিল্লাহ, বলছে আলহামদুলিল্লাহ। ভালো করে আওয়াজটা শোনেন, এই আওয়াজ নিয়ে আবার বাড়াবাড়িও হচ্ছে বাংলাদেশে। শিখছে পাচ্ছে না, কষ্ট, শিখছে পাচ্ছে না, শিখছে পাচ্ছে না, এইভাবেই পড়ছে, এইভাবেই শিখতেছে, শুদ্ধ করা পর্যন্ত এইভাবেই শিখছে, এই কষ্ট করছে, এই অবস্থাতে ডবল নেকি, এই অবস্থাতে কি ডবল নেকি। আর আপনি শিখলেন না, দু চার দিন অনলাইন থেকে পড়ে টেড়া এখন বলছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, আর আপনি বলবেন ডবল নেকি, এমন ব্যায়াম দিবে আপনার নেকি শিখাই দিবে। দুনিয়ার সব কিছু আপনি পারেন, আর কোরআন ভালো করে শিখতে পারেন না। হ্যাঁ, আর আপনি এই হাদিস দিয়ে দলিল দেন আমার শুদ্ধ রায় তো কি হয়েছে, আমার উপরে কষ্ট হচ্ছে তাই আমি ডবল নেকি পাবো। জি না, এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে শিখা অবস্থায় কষ্ট করছে, শিখতে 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 কষ্টের ওপরই থেকে গেল, শুদ্ধ করতে পারে নাই, ওই ব্যক্তিকে আল্লাহ ডবল নেকি দিবে। আর আপনার ক্ষমতা, ধারণ ক্ষমতা, শিখার অবস্থা সব কিছু আছে, তারপর আপনি ভুলের ওপরে থেকে গেলেন, ভুল পড়তেছেন কোরআন, আপনাকে ডবল নেকি আল্লাহ দিবে না। কথা বুঝেছেন? চেষ্টার পরে যদি না পারেন, এরপরে কষ্ট হচ্ছে, আল্লাহ তাআলা আপনাকে ডবল নেকি দিবে। ডবল নেকি ভালো না নবীদের সাথে থাকা ভালো? এমন করে ওয়াজ করছি আমরা, মনে হচ্ছে যে শুদ্ধ করে পড়তে পারে না সেই ভালোর ওপরে আছে। এমন ওয়াজ হচ্ছে না, হয় না? খুব দুঃখ লাগে ভাইয়ার আমার। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। হাদিসের অপব্যাখ্যা চলছে নিজের স্বার্থে। হাদিসের অপব্যাখ্যা করা হচ্ছে কিসের জন্য? নিজের স্বার্থের জন্য। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, বলেন আমিন।